উৎপাদনের এটাই লাস্ট সুযোগ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর, আমাদের নয়। কেননা এই যে যেভাবে যুবসাথী ভাতা দেওয়া হচ্ছে 1500 টাকা, এর মাধ্যমে তিনি একটাই জিনিস বোঝাতে চাইছে যে যে করে হোক একটা কেটলি, চায়ের কেটলি আর কিছু চানাচুর মুড়ি যাই হোক বাদাম টাদাম মিশিয়ে নিলে ভালো বেচা কেনা হবে। এই শিল্প চালু করার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বহু বছর আগের থেকে চেষ্টা করছে। চাকরি বাকরি তো যেহেতু নেই, তা কিছু তো করে বাংলার মানুষকে বাঁচাতে হবে। তো এই আইডিয়াটা উনি অনেক দিন আগে দিয়েছিল, কিন্তু কোনো মানুষই সেটা গুরুত্ব দেয় নাই। সবাই আবার শিক্ষা দীক্ষার দিকে মন দিয়েছে, তারপরে আবার চাকরির জন্য আন্দোলন করছে, রাস্তাঘাট অবরোধ করছে, বহুত কিছু, যে আমাদের চাকরি চাই, আমরা এটা করতে চাই না। একটা জিনিস দেখবেন, ঘরের গার্জেন কি করে, যখনই কোনো ছেলে মেয়ে কোনো কথা না শোনে তখন কি করে, তার খাবার দাবার বন্ধ করে দেয় বাড়ি থেকে, তার ঘরে ঢোকা বন্ধ করে দেয়। তখন কি করে, বাধ্য হয়ে আপনেই সে কী করে ওই দায়ে মানে কথাটা মেনে নেয় যে হ্যাঁ আমাকে পড়াশোনা করতে হবে অথবা এই কাজটা করতে হবে, তবেই গিয়ে আমাকে খাবার দেবে অথবা ঘরে ঢুকতে দেবে। তা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক একজন গার্জেনেরই ভূমিকা পালন করছে। বহুবার বলা হয়েছে যে সবাই যেন চায়ের কেটলি আর চপ শিল্প অথবা চপ মুড়ি নিয়ে যেন রাস্তায় ব্যবসা শুরু করে বা স্টেশনে গিয়ে বিক্রি করে, এতে ভালো ইনকাম হয়। তিনি বলেছেন অনেকবার, চাকরি বাকরি খুব একটা নেই আর দেওয়া সম্ভব নয়, তাতে তুমি শিক্ষিত হও না হও। কিন্তু আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সেটা করেনি, তারা বারবার গিয়ে স্কুল কলেজেই ভর্তি হয়েছে, আবার পড়াশোনা করেছে, আরও উচ্চশিক্ষিত হয়েছে। তা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি কম চালাক? তিনিও সেই গার্জেনের ভূমিকা অনুযায়ী চাকরি বাকরি সম্পূর্ণ বন্ধ, এবার ভাতার লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। কত তো করবে না, মানে করতে হবেই, ঠিক আছে। যেহেতু সেটা উনি বিবেচনা করেছেন যে এটাই বাংলার যে ছাত্র যুব আছে, যুব ছাত্র দল আছে, তাদের জন্য এটাই সবথেকে ভালো, কিছু না কিছু তো ইনকাম হবেই, এর থেকে ভালো কিছু তো সম্ভব নয়। একটা গার্জেন হিসাবে উনি কিন্তু দারুণ ভূমিকা পালন করেছে যে কেউ যেন না খেয়ে না মরে, তার জন্যই ইনি কিন্তু এই ব্যবস্থাটা চালু করেছে। এখন অনেকে করতে চাইছিল না, তাই বাধ্যের সহিত চাকরি বাকরি বন্ধ করে দিয়েছে। কত তো করবে না, যেমন ওই ঘরে ঢোকা আর ঘরে খাবার দাবার বন্ধ হয়ে গেলে যেমন কাজটা হয়, ঠিক তেমনটাই। তা চাকরি বাকরি বন্ধ হয়ে গেছে, এখন আপনি এই যে 1500 টাকা যুবসাথী ভাতা পাচ্ছে, এটা দিয়ে একটা কেটলি আর কিছু মুড়ি আর চানাচুর কিনে ঠিক রাস্তায় রাস্তায় বিক্রি করা শুরু হয়ে যাবে। তা আমি বলছি এত এত যদি চপ মুড়ি বা চা মুড়ি বিক্রি করে খাবে কারা? সবাই তো তার বিক্রেতা হবে, ক্রেতা কারা হবে? এটাও একটা ভাবার বিষয়। বাইরের রাজ্যের লোক এসে তো আর এখানে কিনতে আসবে না, তা কী করে চলবে আমি সেটাই ভাবছি। দেখি কি হয়, কোনো না কোনোভাবে তো প্ল্যানিং আছে, এরপরে আরও কিছু না কিছু বেরোবে, দেখি কি হয়।